আসসালামু আলাইকুম। আসলে একটা জিনিস আমার মাথায় ধরে না, সেটা কি জানেন? এই রমজান মাস আসলে যে কেউ বলে তারাবির সুরে কোর আন তেলাওয়াত। আরে ভাই, কোর আন তেলাওয়াত কেন তারাবির সুরে হইব? প্রথমত কথা, আমার প্রথম কথা হচ্ছে কোর আন তেলাওয়াত কি জন্য তারাবির সুরে হইব? কোর আন তেলাওয়াত হব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন সুন্নাহ পদ্ধতিতে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমরা একটা তার প্রশংসা করব বা তার গুণগান গাইব, সেগুলো অবশ্যই হবে একজন মার্জিত ভাষা এবং সুন্দর পরিপাটি ভাষা। সেগুলো কি জন্য এমন ভাষাই হবে যেগুলো দ্বিতীয় কেউ শুনলে বুঝতে পারে না সে কি বলতেছে। ঠিক আছে, বিষয়টা এরকম যে আপনি যদি কারো জন্য প্রশংসা করেন বা এই করেন বা প্রশংসা করেন বা তার সমালোচনা, ভালো সমালোচনা করেন, তাহলে আপনি কিভাবে করবেন? সুন্দর পরিমার্জিত ভাষা তার প্রশংসা করবেন, বা যেমন বিদায় অনুষ্ঠানে অনেক সময় আমরা ভাষণ দেই, সুন্দর পরিপাটি সুন্দর করে লিখে নিয়ে যাই, ঠিক আছে। তবে আল্লাহর জন্য নামাজ, একই নামাজ, তারাবি নামাজ এবং ফরজ নামাজ দুটাই আল্লাহর জন্য। তাহলে তারাবিতে কি জন্য সূরা এত দ্রুত এবং ফরজ নামাজে এত সুন্দর করে তেলাওয়াত? এটা আসলে আমার মাথায় ধরে না, কি জন্য এরকম হয়। প্রত্যেকটা হাফেজের জ্ঞান আছে, প্রত্যেকটা হাফেজ জানে যে এরকম করে তেলাওয়াত করা ঠিক না, মানে এত ই করে তেলাওয়াত করে যে পেছন থেকে বোঝা যাওয়ার কোনো কায়দা নাই, কোনো অপশন নাই যে সে কি বলতেছে, ঠিক আছে। তো এইটাই আমার মাথা ধরে না যে কোর আন তেলাওয়াত কি জন্য তারাবির সুর হবে। সুর তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, কোর আন তেলাওয়াত তার তিল তার তিব সহকারে কোর আন তেলাওয়াত করা লাগে। তাহলে কি জন্য হাফেজরা এরকমভাবে কোর আন তেলাওয়াত করে? আল্লাহর সামনে দাঁড়িয়ে এমনভাবে তারা তেলাওয়াতগুলো করে যে পেছনে থেকে আসলে বোঝার কোনো অপশন নাই যে এত দ্রুত পড়ে কেন। আপনি 20 রাকাতের জায়গায় 8 রাকাত পড়েন, আর আপনার যদি 20 রাকাত পড়ার প্রয়োজনই পড়ে, আপনার যদি 20 রাকাত পড়ার প্রয়োজনই পড়ে, আপনি 20 রাকাত পড়েন, আপনার পেছনে মুসল্লি থাকলো কি থাকলো না সেটা আপনার দেখার বিষয় না। আপনি একজন হাফেজ, আপনি পরিষ্কারভাবে বলে দিবেন যে, আপনি পরিষ্কারভাবে জানায় দিবেন যে আমি একজন হাফেজ, আমি কোরআনের হাফেজ, আমি পরিশ্রম করে অনেক সাধনার পর আমি হাফেজ হয়েছি। আল্লাহর সামনে আমি এরকমভাবে কোর আন তেলাওয়াত আমি করতে পারবো না যেরকমভাবে কোর আন তেলাওয়াত করলে আল্লাহ অপছন্দ করেন। আল্লাহর সামনে অবশ্যই সুন্দর পরিমার্জিত এবং সুন্দর ভাষায় কোর আন তেলাওয়াত করতে হবে। একজন হাফেজ, সে নামাজ পড়াবে, তার কথা সবাই মানবে, সে একজন ইমাম, ইমাম মানে নেতা, মানতে বাধ্য, মসজিদ কমিটি মানতে বাধ্য।
মসজিদ কমিটি যদি নাই মানে, তাহলে হাফেজটা নাই রাখলো সমস্যা নাই, কি জন্য তারাবি নামাজ এত জোর জুলুম করে 20 রাকাত পড়তে হবে, খতম তারাবি পড়তে হবে? সে হাফেজ সাহেব এত দ্রুত পড়ে যাতে পেছনের যে যারা মুসল্লি থাকে তাদের অবস্থা কঠিন। তো আমি আশা করব যারা হাফেজ, আমার এই ভিডিওটা যদি যারা হাফেজ তাদের কাছে যদি যায়, তারা অবশ্যই একটু বিবেচনা করবেন। আপনি আল্লাহর সামনে কথা বলতেছেন, আল্লাহর প্রশংসা করতেছেন, আল্লাহর গুণগান গাইতেছেন, তাহলে সেই গুণগানটা যাতে আল্লাহর পছন্দনীয় হয়। আপনি এমনভাবে ভাষা বলেন, আপনি দুনিয়াতে কখনো কোনো চাকরির জবে, কোনো ইন্টারভিউতে যদি যান, আপনি সেখানে কিভাবে কথা বলেন দুনিয়াতে? আর যিনি আপনাকে সৃষ্টি করেছেন, নামাজের মাধ্যমে কি করা, নামাজের মাধ্যমে আমরা একদম আল্লাহর নিকটবর্তী হয়ে থাকি, মানে তার সাথে কথা বলি, সাক্ষাৎ তিনি আমাদের কথার প্রত্যুত্তর দেয়। তাহলে কি জন্য আমরা এই আল্লাহর কালাম আমরা এভাবে তেলাওয়াত করব? তো ভালো থাকবেন। যারা আসলে ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।